আপনার সাথেও কি এমন হয়েছে?
গ্রামের মাঠে বা জলাভূমিতে রাতে দেখেছেন ছোট ছোট নীল বা সবুজ আগুনের মতো আলো ভাসছে?
এই ঘটনাকে বলে Will-o'-the-Wisp বা Marsh Gas কম্বাশন।
লোকেরা একে মেছো ভূত বা আলোর প্রেতাত্মা বলে, কিন্তু আসলে এটা পুরোপুরি রাসায়নিক প্রতিক্রিয়া। জলাভূমি বা পচা মাটিতে মিথেন, ফসফিন আর ডাইফসফিন গ্যাস জমে। যখন এগুলো বাতাসে আসে, অক্সিজেনের সংস্পর্শে হালকা জ্বলে ওঠে। ফলে দেখা যায় ভাসমান আলোর বল।
এই আলো দেখতে সুন্দর, কিন্তু কাছে যাবেন না। Marsh Gas বিষাক্ত। মনে রাখবেন, প্রকৃতি কখনো ভয় দেখায় না, শুধু ব্যাখ্যা অপেক্ষা করে।
আজ তাহলে যাচ্ছি। নতুন কোনো ঘটনার ব্যাখ্যা নিয়ে আবার ফিরব। আর হ্যাঁ, লাইক, কমেন্টস, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।